To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। আর তারই ধারাবাহিকতায় আজ আমরা কথা বলেছি একজন আইনজীবীর সাথে, যিনি সংশ্লিষ্ট বিষয়ের উপর গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরেছেন। আশা করছি সংশ্লিষ্ট তথ্যের মাধ্যমে আপনারা উপকৃত হবেন।
আসসালামু আলাইকুম, আমি সাবরা শিপ্রা, অ্যাডভোকেট, বাংলাদেশ সু‌প্রিম কোর্ট। আজ আমি কথা বলবো একটা বিষয় নিয়ে, যে বিষয়টা হচ্ছে আমরা অনেকেই মামলা দায়ের করে থাকি আদালতে, যে বিভিন্ন টপিকসে বিভিন্ন ব্যাপারে মামলা দায়ের করে থাকি, কিন্তু অনেক সময় কিছু মামলা রয়েছে যেগুলোর আসলে কোনো সত্যতা থাকে না, যেগুলোর কোনো ভিত্তি থাকে না। সেগুলো কীরকম? ধরেন আমি কাউকে ক্ষতি করতে চাই বা কাউকে হয়রানি করতে চাই বা কারো মান সম্মান মানহানি করতে চাই, তখন সেই ক্ষেত্রে অনেক সময় আমি করি যে একটা মিথ্যা মামলা করে দিলাম তার নামে। এটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই সেটা হয়ে থাকে, ফৌজদারি মামলাগুলো সাধারণত বেশি করা হয়ে থাকে। যেমন একজন নারী তখন তার স্বামীর যদি মনে করে যে স্বামীর সাথে সম্পর্ক ভালো না, স্বামীকে এখন শিক্ষা দিতে হবে, তখন সে কি করবে? তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দিল। সাধারণত আমরা এই জিনিসটা দেখি যে আমাদের যে স্বামী যখন ডিভোর্স দিয়ে দেয়, যে স্ত্রীর সাথে তার বনিবনা হচ্ছে না, স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিল, তখন সেই ক্ষেত্রে কি হয়? অনেক ক্ষেত্রে স্ত্রীরা তখন কি করবে, যায় হচ্ছে একজন আইনজীবীর কাছে। তখন কিছু অনেক আইনজীবী তখন বুদ্ধি দিয়ে থাকেন, বা এটা বা নিজেরাও অনেক সময় তারা যারা মামলা করতে যান তাদের ফ্যামিলি মেম্বাররা, সেই নারীদের ফ্যামিলি মেম্বাররা বলে একটা যৌতুকের মামলা করে দাও, কারণ তালাক দেওয়ার যে তালাক যে দিল, তালাক দেওয়ার তো 3 মাস একটা সময় থাকে ইদ্যুৎকালীন সময়, এই সময়ের মধ্যে তখন করে কি একটা যৌতুকের মামলা করবে, একটা নারী শিশুর মামলা করে দেয়। কিন্তু এটা আসলে মিথ্যা। আমাদের দেশের 90% নারী শিশু মামলা, নারী শিশু নির্যাতনের মামলা কিন্তু এই যে ফ্যামিলি ম্যাটারের ক্ষেত্রে কিন্তু এগুলো মিথ্যা মামলা হয়ে থাকে, হয়রানিমূলক মামলা হয়ে থাকে এই যৌতুকের মামলাগুলো। এছাড়াও আছে অনেক রকম রয়েছে, যেমন কেউ কাউকে মিথ্যাভাবে একজনের চেক চুরি করে ফেললো, সাইন করা চেক, সেই সাইন করা চেক নিয়ে গেলে তাকে সেগুলো তারিখ, টাকার অ্যামাউন্ট এগুলো বসে তার বিরুদ্ধে মিথ্যা একটা চেকের মামলা করে ফেললো। তো এরকম বিভিন্ন রকম পেনাল কোডের বিভিন্ন ধরনের দণ্ডবিধি, বিভিন্ন ধরনের যে সে তার সাথে ফ্রড করেছে বা বিভিন্ন ধারার আশ্রয় নিয়ে একজনের নামে সে একটা মিথ্যা মামলা করে ফেললো। কিন্তু যারা এই মিথ্যা মামলাগুলো করে তারা কিন্তু জানে না যে এই মিথ্যা মামলাগুলো করার জন্য তাদের জন্য কিন্তু শাস্তি রয়েছে, তাদের বিরুদ্ধেও কিন্তু মামলা করা যায় এই মিথ্যা মামলাগুলো করার জন্য, যেগুলো আমাদের ফৌজদারি আদালতে দায়ের করা হয়ে থাকে। সুতরাং আমি যদি ভাবি যে আমি মিথ্যা মামলা করে সেখানে পার পেয়ে যাব, সেটা কিন্তু সঠিক নয়। আমি যে কোনো আইনের অধীনেই যদি আমি মিথ্যা মামলা করে থাকি, আমার জন্য কিন্তু শাস্তি অবধারিত। এক এবং যার বিরুদ্ধে আমি মামলা করছি সে আপনার বিরুদ্ধে মানহানির মামলাও করতে পারে, সে আপনার বিরুদ্ধে বিভিন্ন পেনাল কোডে ফ্রডের মামলা করতে পারে বা মিথ্যা মামলা করার জন্য বিভিন্ন আইনে বিভিন্ন ধারা রয়েছে, সেই ধারা অনুযায়ী কিন্তু আপনার বিরুদ্ধে আপনি যদি মিথ্যা মামলা করে থাকেন আপনার বিরুদ্ধে মিথ্যা মামলার জন্য শাস্তি মামলা করে থাকতে হবে এবং আপনাকে কিন্তু সে বিভিন্ন মেয়াদে সাজা, সেই মামলার জন্য কিন্তু বিভিন্ন আইনের অনুযায়ী, বিভিন্ন আইনে মিথ্যা মামলা অনুযায়ী বিভিন্ন মেয়াদের সাজার বিধান রয়েছে, সেই অনুযায়ী আপনার সাজা এবং অর্থদণ্ড আপনাকে দিতে হবে। আমার সাজেশন হচ্ছে যে এই যে মিথ্যা মামলা করে অযথা অন্যকে আমরা হয়রানি করছি এবং যখন এটা প্রমাণ হয়ে যায় তখন কিন্তু আমিও কিন্তু ঝুঁকিতে থাকি, আমার বিরুদ্ধে কিন্তু, বা আপনি যদি মিথ্যা মামলা করে থাকেন আপনার বিরুদ্ধে কিন্তু মিথ্যা মামলা করার জন্য আইনগত পদক্ষেপ নেওয়া হবে এবং আপনার কিন্তু সাজা ভোগ করতে হবে। সুতরাং আমার পরামর্শ হচ্ছে, আমার সাজেশন হচ্ছে আমরা সবাই এই মিথ্যা মামলা করা থেকে দূরে থাকি, কারণ এতে আমার নিজের এবং আমার পরিবারের এবং আমার সমাজেরও কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। সুতরাং আসুন আমরা সবাই এই মিথ্যা মামলা করা থেকে দূরে থাকি এবং অন্যকেও এই ব্যাপারে সচেতন করি।